রথ টানলে দুর্গা আসে, তাই রথের দড়িতে টানের দিন খুঁটি পুজোর মাধ্যমে এবছরের পুজোর ঢাকে কাঠি পড়ল বিজয়পুর সার্বজনীনের। এবছর তাদের পুজো ৭৫তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই বিভিন্ন ধরনের চমক দেয় এই পুজো। ৭৫তম বর্ষে তাদের ভাবনা এক নতুনের শুরু, নারী শক্তির আরাধনার সঙ্গে। তাদের পুজোর মধ্যে দিয়ে নারী শক্তির জয়গান গাইতে চলেছে পুজো কমিটি। বিশিষ্ট সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, অভিনেত্রী পুরপ্রতিনিধি শ্রীতমা ভট্টাচার্যের হাত ধরে খুঁটি পুজো সম্পন্ন হলো এদিন। প্রবল বৃষ্টি উপেক্ষা করেই খুঁটি পুজো সারলেন তারা। এদিন বিশিষ্টজনদের পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার সব সাধারণ মানুষ। এলাকার সকলকে সঙ্গে নিয়ে খুঁটি পুজোর আনন্দে মাতলেন পুজো উদ্যোক্তারা। এদিন থেকেই তাদের পুজো শুরু হয়ে গেল বলে জানালেন পুজোর অন্যতম উদ্যোক্তা কৌশিক সেনগুপ্ত। তাদের আশা, এবছরও তাদের পুজো সকল দর্শনার্থীদের মন জয় করবে।
৭৫ বছরের আবেগ তো আমি এখন প্রকাশ করে দেখাতে পারবো না, তাহলে আমার মধ্যে সেই আবেগটাই রয়েছে।
দাদা, কি প্রার্থনা, মানে এরকম দূর পুজো তো আসে প্রতিবারই, সবার জন্য তোমার কি প্রার্থনা থাকছে? এবছরের পুজোটা কি কেমন কাটবে?
জিনিসপত্রের দাম কমুক। এই পুজোটা অর্গানাইজ করছে আমারই ভাই লালটি, ভাইকে তো ছেলের মতোই মনে হয়। ও আজকে আমারই গান গাইলো, আমার সঙ্গে সব ভালো গান সমস্ত গাইলো। আর এই শহরের
একটু মঞ্চের সামনে চলে আসো অরূপ।
একটা ৭৫ বছরের স্মৃতি বিজড়িত একটা পুজো, সেটা এখন হ্যান্ডেল করছে ও, ওর কাঁধে দায়িত্ব রয়েছে, ওটা করছে, আমিও খুশি, খুব ভালো একটা কাজ হয়। আর আমার এখানে
৭৫ বছরের পুজো। আর এইচবি টাউনে আমি এর আগেও একবার এসেছি, খুঁটি পুজোতেই এসেছি।
একদম সকালবেলা।
তো আমাকে মা, যখন আমি এই গেট থেকে ঢুকছি তখন মা আমাকে বলছে, তুই এখানে এর আগেও একবার এসেছিস? আমি বললাম হ্যাঁ, এর আগেও একবার এসেছি। ফলে এই পুজোর সঙ্গে কিন্তু অনেক আগে থেকেই আমি যুক্ত। এবং সবথেকে বড় কথা, এইবার পুজোতে একটা এক্সট্রা অ্যাডিশন হচ্ছে, আমার দাদাভাই এই পুজোর সঙ্গে অ্যাসোসিয়েটেড এবং ৭৫ বছরের পুজো। আর এইচবি টাউনের পুজো একটা আবেগ, সোদপুরের একটা আবেগ, এবং আমার মনে হয় নর্থের অনেকগুলো ভালো ভালো পুজোর মধ্যে কিন্তু এইচবি টাউনের পুজো আরও একটা পুজো। তো সেটা নিয়ে সবসময় সবাই একটু আশাবাদী থাকে যে নতুন থিম হবে, নতুন কিছু হবে। এইবারও তার অন্যথা হবে না আশা করি, এবারও নিশ্চয়ই সেরকমই ভালো কিছু হতে চলেছে।
নারী শক্তির ওপরেই এবার আমাদের।
আর নারী শক্তি পুজো, নারীকে নিয়ে, দুর্গা মা দুর্গার রূপ, তো অবশ্যই নারী শক্তিকে নিয়ে কিছু হবে, এটা অবশ্যই সেটা মানে ভাবাই বাহুল্য আর কি।
একদম টোটাল।
তো wish you all the best, এবং যা হবে মা ভালোই করবে।
আমার পক্ষ থেকে বিজয়পুর দুর্গা পুজোর যারা কমিটির প্রত্যেক মেম্বার্সকে আমার পক্ষ থেকে পুজোর এবং জগন্নাথ দেবের অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
চমক নারী শক্তির ওপরে, কারণ আমাদের দেশের অনেক নারী আছেন যারা প্রথম দিকে থেকে যদি কাদম্বরী দেবী থেকে আরম্ভ করে কাননবালা, তারপরে আরও যারা এসছেন লাস্ট ঝুলন গোস্বামী পর্যন্ত, আমরা বলতে চাই না সব কিছুই এখনই। তা আমরা তাদের নিয়ে প্লাস আমরা আমাদের দেশে যে কুমারী পুজো, আমাদের বেলুড় মঠে যে কুমারী পুজো হয় এবং নেপালের কুমারী পুজো, এই দুটোর একটা সংমিশ্রণ ঘটাতে চাইছি আমাদের প্যান্ডেলের মাধ্যমে, এবং সেটাতে নারী শক্তি বিকাশ অবশ্যই থাকবে, যেটা আমরা চাইছি। নারী শক্তি নিয়েই আমরা টোটাল কাজটা এবার করতে চাইছি।
মানে জীবন্ত দুর্গাদের নিয়ে সব
জীবন্ত দুর্গা, live দুর্গা থাকবে না, মডেল দুর্গাই থাকবে, কারণ চার দিন ধরে অতক্ষণ ধরে বসে থাকা তো সম্ভব নয়। তা আমরা তো সব মা দুর্গা আমাদের জীবন্তই, আমাদের মনের মধ্যে জীবন্ত। তা সুতরাং আমরা তাকে নিয়েই এগিয়ে যেতে চাই এবং মানুষের ভালো এবং আগামী দিনে টোটাল আমাদের এই ভারতবর্ষ যাতে আরও অন্যভাবে এগিয়ে যায় এবং তার জন্য মা দুর্গার যাতে ব্লেসিং সবার থাকে, সেটার জন্যই আমাদের।
Bureau report, Channel 10।